أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ ثُمَّ اتَّخَذْتُمُ الْعِجْلَ مِنْ بَعْدِهِ وَأَنْتُمْ ظَالِمُونَ।
আর যখন আমি মূসাকে 40 রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তার যাওয়ার পর তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালেম। সূরা আল বাকারা-৫১।
وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 لَيْلَةً।
আর আমি যখন মূসাকে 40 রাত্রের ওয়াদা দিয়েছিলাম, এখানে মূসাকে 40 রাত্রের ওয়াদা আল্লাহ তাআলা কখন দিয়েছেন? যখন ফিরাউনের সম্প্রদায় থেকে বনি ইসরাইলকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন, এরপর যখন বনি ইসরাইলরা সিনাই নামক উপদ্বীপে পৌঁছল, অন্যান্য রেয়াতে এসেছিল যে মিশরে পৌঁছেছিলেন, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি 40 রাত্রের জন্য তুর পাহাড়ের নিকটে যাও। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তাওরাত দেওয়ার উদ্দেশ্যে 40 রাত্রের জন্য তুর পাহাড়ে ডেকেছিলেন। তো এখানে 40 রাত্রের কথা উল্লেখ করেছেন। সূরা আল আরাফের 142 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাকে 30 দিনের জন্য ডেকেছিলাম, তার সাথে আরও অতিরিক্ত 10 দিন যোগ করে সেটা 40 দিনে পরিপূর্ণ করলাম। সুম্মাস্তাখাযতুমুল ইজলা মিন বা'দিহি, অতঃপর তোমরা তার চলে যাওয়ার পর গোবাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে তুর পাহাড়ে গেল বা তুর পর্বতে গেল, তখন বনি ইসরায়েলি যারা বংশধর ছিল, বনি ইসরায়েলের অনুসারী ছিল, তারা গোবাছুরকে তাদের উপাস্যরূপে গ্রহণ করল। এখানে আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন। সূরা আল আরাফের 148 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মূসার অনুপস্থিতিতে তার সম্প্রদায়ের লোকেরা তাদের অলংকার দিয়ে একটা গো বাছুর তৈরি করলো, একটা দেহ যা হাম্বা শব্দ করত। তারা কি দেখে না এটা কথা বলতে পারে না, তাদেরকে পথ দেখাতে পারে না? তারা এটাকে উপাস্যরূপে গ্রহণ করলো, তারা ছিল জালেম। তাহলে আল্লাহ তাআলা এখানে আরও পরিপূর্ণভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যখন বনি ইসরায়েলের বংশধররা তাদের অলংকার দিয়ে, তাদের স্বর্ণ অলংকার দিয়ে তারা কি করলো, একটা মূর্তির মতো করে একটা গোবাছুরের সাদেশ একটা মূর্তি বানালো, একটা গোবাছুর তৈরি করলো এবং সেটাতে তারা এমনভাবে আকৃতি দান করলো একটা দেহের মতো। তারা সেটাকে কি করলো, বললো মুসা আলাইহিস সালাম তো চলে গেছেন ওখানে অদৃশ্য সৃষ্টিকর্তার কাছে, তা আমরা তো এখানে দৃশ্যমান সৃষ্টিকর্তা পেয়ে গেছি। তারা এটার পূজা করতে লাগলো। হ্যাঁ, তারা এটাকে উপাস্যরূপে গ্রহণ করলো মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে। হারুন আলাইহিস সালাম এর উপর তাদের দায়িত্ব দিয়ে গেছিলেন, কিন্তু হারুন আলাইহিস সালামের অনেক নিষেধের সত্ত্বেও সামিরি নামক একজন ইসরায়েলি অনুসারীর, <clears throat> সামিরি নামক বনি ইসরায়েলের একজন অনুসারীর প্ররোচনায় তারা গোবাসুরকে তাদের উপাস্যরূপে গ্রহণ করলো। হ্যাঁ, তারা বলতেছে এটা তো অদৃশ্য না, আমরা অদৃশ্য যে সৃষ্টিকর্তা আছে মানে ওনাকে আমরা মানি না, নজুবিল্লাহ। তখন এরা কি করলো, এই যে এটা তো দৃশ্যমান, এটার পূজা করতে লাগলো। এরপর আল্লাহ তাআলা কোরআনের অন্য একটি সূরা, সূরা তোহার 87-88 নম্বর আয়াতে বলেছেন যে আমরা তো আপনার অঙ্গীকার স্বইচ্ছায় ভাঙিনি, আমাদের উপরে অলঙ্কারের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল এবং আমরা সেই অলঙ্কারের বোঝা আগুনে নিক্ষেপ করেছিলাম, সেখানে সামিরাও কিছু মাটি নিক্ষেপ করেছিল, সেখান থেকে একটা অবয়ব সৃষ্টি হলো, সেটা হাম্বারব করত এবং তারা বলল এ তোমাদের ইলা, মুসারও ইলা, কিন্তু মুসা ভুলে গেছে। তাহলে এখান থেকে এটা বোঝা যায় যে যখন মুসা আলাইহিস সালাম তাওরাত পাওয়ার পর যখন ফিরে এলো, তখন দেখলো যে সবাই গো বাছুরকে, তখন দেখলো যে গোবাছুরকে সবাই উপাস্যরূপে গ্রহণ করলো, তাকে সবাই পূজা করতেছিল। হ্যাঁ, তো এরপরে মুসা আলাইহিস সালামের, এরপর যখন মুসা আলাইহিস সালাম তাদের নিকট এলো, তাদের খুব রাগান্বিত হয়ে হারুন আলাইহিস সালামকে বলল যে তোমাকে আমি রেখে গিয়েছিলাম এখানে, তুমি কি করলে? তুমি তো কাউকে সৎ পথ দেখাতে পারলে না, তোমার আদেশ তো কেউ পালন করে না, তুমি কি করলে? রাগারাগি করতেছিল। তখন তারা বলেছিল, আমাদের উপরে এই বোঝাটা চাপিয়ে দেওয়া হয়েছিল, যে আমরা তো এটা অলংকারের যে বোঝা চাপিয়ে দিয়েছিল, সেই বোঝা আমরা যখন আগুনে নিক্ষেপ করেছিলাম তখন সামিরা আমাদেরকে কি করলো, ওখান থেকে একটা গোবাছুরের সাদৃশ একটা অবয়ব তৈরি করলো। সে অবয়ব থেকে সে অবয়ব যখন তৈরি করলো সেটা হাম্বা রব করতো। তখন তারা আমাদেরকে, সামিরা আমাদেরকে বলেছিল যেটা তোমাদের রব মুসারও রব, এবং মুসা তা ভুলে গেছে। হ্যাঁ, তাহলে এর মাধ্যমে বনি ইসরায়েলের কিছু অংশ গোবাছুরের পূজা করত, গোবাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছে, গোবাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছে, অন্য অংশ করে নাই। তাহলে এই দেখেন, মানুষ এতটাই বাস্তববাদী যে আল্লাহ তাআলার এত মহান নিদর্শন দেখা সত্ত্বেও, এত বৃহৎ বৃহৎ নিদর্শন দেখা সত্ত্বেও যে এর আগে আল্লাহ তাআলা তাদেরকে কত বড় একটা নাজাত দিয়েছে, যে ফেরাউনের অত্যাচার থেকে তাদেরকে নাজাত দিয়েছে ফেরাউনের বংশকে ধ্বংস করার মাধ্যমে। কিন্তু এরপরও তারা কি করলো, যখন মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আল্লাহ তাআলার কাছ থেকে তাওরাত নেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে ডাকলেন যে 40টা দিনের জন্য, এর ভিতরে তারা কি করলো, গোবাছুরকে তারা উপাস্যরূপে গ্রহণ করলো। তারা কত বড় জালেম হতে পারে, তারা কত বড় অকৃতজ্ঞ হতে পারে। তারা মানুষ সহজে ভুলে যায়, মানুষ সহজে অকৃতজ্ঞতা বোধ করে এত বড় বড় নিয়ামত পাওয়ার পরেও। তাহলে বনি ইসরায়েলরা এই যে নিয়ামত পাওয়ার পরও এত সুখ শান্তি, এত তাদেরকে বড় বড় আযাব থেকে রক্ষা করার পরেও তারা নিজেদেরকে কি করলো, আবার সেই অধঃপতনের দিকে নিয়ে গেল। তাহলে এরকম আরও সামনে আরও উদাহরণ আসবে। আল্লাহ তাআলা আরও আমাদের জন্য উদাহরণ দিয়েছেন এই কোরআনের মাধ্যমে। তাহলে আমরা বর্তমান যুগে কি করি, হ্যাঁ, বিভিন্ন রকমের শিরক করি, পূজা করি, আমরা মাজারে গিয়ে পূজা, মাজারে সেজদা করি। তারপর হচ্ছে আমরা শুধুমাত্র একটা কবরের ভিতরে যে গম্বুজের মতো ওই জিনিসটাকে আমরা বিভিন্ন সময় ভক্তি করি, বিভিন্ন সময় যাই আমরা এগুলো থেকে নাজাত চাই। তাহলে আমরা অনেকভাবে শিরক করতেছি আমাদের বর্তমান সমাজে। আমরা কোরআনের আয়াত কোনোটা মানতেছি, কোনোটা মানতেছি না। তাহলে আমরা যেন আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝদান করে, আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ জ্ঞান দেয় যে আমরা বনি ইসরায়েলদের মতো অকৃতজ্ঞ হব না, আল্লাহ তাআলার আক্রোশের শিকারও হব না। যে পরে শাস্তির কথা আসছে যে তাদেরকে আল্লাহ কীভাবে তাহলে এটা ক্ষমা করলেন, এত বড় অপরাধ করার পরে আল্লাহ তাআলা যে ক্ষমা করেছেন, এটা পরে আয়াতে আসবে ইনশাল্লাহ, আমরা দেখব, ইনশাল্লাহ আমরা সেটা জানবো পরের আয়াতে। এরপর হচ্ছে আমরা এই আয়াত থেকে শিক্ষা নিয়ে যে আমরা আল্লাহ তাআলার যে আমাদেরকে কোরআন দিয়েছেন, মহাগ্রন্থ আল কোরআন দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন হাদিসের মাধ্যমে। তাহলে আমরা এই বনি ইসরায়েলদের মতো আমরা অকৃতজ্ঞ হব না। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসাবে আমরা ইনশাআল্লাহ নাজাত লাভের অধিকারী হব এবং সঠিক পথে থাকব, আমরা অকৃতজ্ঞ হব না। এখানে আল্লাহ তাআলা অনেক অনেক উদাহরণ বনি ইসরায়েলদেরকে দিয়ে, বনি ইসরায়েলদের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন যে তারা তাদেরকে অনেকভাবে অনেক অনেক নবী পাঠানোর পরেও তারা সঠিক পথে ফিরে আসে নাই। তারা আল্লাহ তাআলার বিপক্ষে, আল্লাহ তাআলার কোরআনের বিপক্ষে নবীকে স্বীকার করতো না, অনেক নবীকে তারা হত্যাও করেছে। সেগুলো আমরা সামনে দেখব ইনশাআল্লাহ। আমরা বনি ইসরায়েলদের কাছ থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে যা মেসেজ দিয়ে দিচ্ছেন বা দিয়ে কোরআনের মাধ্যমে বনি ইসরায়েলদের সম্পর্কে আমরা যা জানতে পারছি, এ থেকে আমরা ভুলগুলা আমরা সংশোধন করে আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো। আমরা যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।